আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's Tech পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি আমাদের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের English for Today Class 4 এর স্টুডেন্টদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করবো তোমাদের ইউনিট 3 My School Assembly. তোমরা যদি আগে দুটি ইউনিটের ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারবে। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য বেল আইকনটাকে ক্লিক করে রাখবে। তো চলো বন্ধুরা, আজকের আমাদের ইউনিটটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আজকে আমাদের ইউনিট 3 My School Assembly. তো look at the pictures, discuss in pairs what they are doing. তো এখানে বলা হয়েছে আমরা এই ছবিগুলোর দিকে দেখবো, তারপর আমরা ছবিগুলোতে কে কী করছে সেগুলো আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা এতে দেখতে পাচ্ছি the students are singing the national anthem. এখানে বলা হচ্ছে যে শিক্ষার্থীবৃন্দরা জাতীয় সঙ্গীতটি গাচ্ছে। তারপরে বিতে দেখতে পাচ্ছি দে আর, এটি হবে দে আর রিসাইটিং, যেটিকে আমরা বাংলায় বলি শপথ, ইংলিশে এখানে আমরা বলবো, এখানে আমরা দেখতে পাচ্ছি তারা শপথ নিচ্ছে। এরপরে সিতে দেখতে পাচ্ছি they are paying salute to the national flag of our country. Then at D, they are doing some physical exercises on the field. এরপরে বন্ধুরা আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাব। তো read the following text. তা আমরা চলো এই নিচের এই টেক্সটটি পড়ে দেখি। I am Rajib, I am in class 4. I study in Azimia Government Primary School in Chandpur. Our school starts with the assembly in the morning. It is a gathering of all the teachers and students in the school field. Every class leads the assembly for a week in turns. At the beginning of the daily assembly, we recite from the holy books. Then we sing our national anthem and salute to the national flag. We also repeat the oath after the assembly leader. Finally, we do physical exercises. It is the best time to meet all the students and teachers of our school. তো বন্ধুরা, এখন আমরা চলে যাবো আমাদের পরবর্তী অ্যাক্টিভিটিতে। Ask and answer the following questions in pairs. তো নিচের এই প্রশ্নগুলো যেগুলো রয়েছে সেগুলোর উত্তর আমরা এই উপরের এই প্যারাগ্রাফটির মাধ্যমে উত্তরগুলো আমরা বের করব। তো এখানে বলা হচ্ছে which school does Rajib go to? Rajib কোন স্কুলে যায়? তো এখানে আমরা দেখতে পাচ্ছি Rajib goes to Azimia Government Primary School. When does the school start? এখানে বলা হয়েছে স্কুলটি কখন শুরু হয়। তো Rajib school starts in the morning. How long does every class lead the assembly in turns? এটি হবে বলা হয়েছে এখানে যে এখানে কতক্ষণ ধরে প্রত্যেকটি ক্লাস অ্যাসেম্বলিতে আসে বা তাদের নিজেদের টার্নগুলো নেয়। এটি হবে every class leads the assembly for a week in turns. তারপর write three activity students do in the daily assembly. এবার বলা হয়েছে যে এখানে তোমরা ডেইলি অ্যাসেম্বলি বা নিত্যদিনের যে সমাবেশ হয় সেখানে স্টুডেন্টরা কী কী তিনটি কাজ করে, এরকম তিনটি কাজ লিখতে বলেছে। যেমন they sing the national anthem, they play, they recite the holy books and they also pay salute to the national flag.
এরপরে বন্ধুরা, আমাদের পরবর্তী question, what is your experience about your school assembly? তোমার নিজের বিদ্যালয়ের সমাবেশ বা অ্যাসেম্বলি সম্পর্কে তোমার নিজের যে এক্সপিরিয়েন্স সেটি এখানে বর্ণনা দেবে। এটি তোমাদের নিজেদের মতো করে অ্যান্সারটি লিখে নেবে। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী পৃষ্ঠায় ল্যাঙ্গুয়েজ ফোকাসে চলে যাই। তাহলে আমাদের ল্যাঙ্গুয়েজ ফোকাসে আজকের টপিক হচ্ছে প্রিপোজিশন অ্যাট এবং ইন। তো এখানে অ্যাট মানে কোনো কিছুর দিকে, ইন মানে কোনো কিছুর ভিতরে বোঝাচ্ছে। তা আমরা চলো আমরা এখানে ল্যাঙ্গুয়েজ ফোকাসটি পড়ে দেখি। Look at the sentence used in the text. I study at Azimia Government Primary School in Chandpur. আমি চাঁদপুরে আজিমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ি। তো at is used before the exact place of something or someone. এখানে অ্যাট আমাদের কোন সময় ব্যবহার, অ্যাট ব্যবহার হয় কোনো কিছুর নির্দিষ্ট স্থান বোঝাতে, কোনো জিনিস বা কারণ। যেমন he is at the hospital now, সে এখন হাসপাতালে। He was at the market yesterday, সে গতকালকে মার্কেটে ছিল। তারপর at is also used to prefer at to a particular time. At আবার আমাদের এখানে কিসের জন্য, আমাদের এখানে কোনো নির্দিষ্ট সময়কে বোঝানোর জন্য অ্যাট ব্যবহৃত হয়ে থাকে। যেমন I get up at 6 AM, আমি সকাল বা ভোর 6টা বাজে উঠি। They started at 9 o'clock in the morning, তারা সকাল 9টা বাজে শুরু করেছিল। এরপরে in is used before the name of a place or area to say where someone or something is. In কোথায় ব্যবহার? ইন হচ্ছে আমাদের এখানে ব্যবহার হচ্ছে যখন কোনো কিছু যে একটা নির্দিষ্ট এরিয়া বা স্থানে রয়েছে সেটি কে বা কাকে বোঝানো হয়েছে সেটি বোঝাতে আমাদের ইনটি সাধারণত ব্যবহৃত হয়ে থাকে। যেমন she lives in Hemayetpur, সে হেমায়েতপুরে বসবাস করে। The children are playing in the field, ছেলেমেয়েরা মাঠে খেলাধুলা করছে। এরপরে একটা নোট বা বিশেষ দ্রব্য দেখবো। 9 in a sentence we use at before the name of a small place and use in before the name of a large place. For example, she lives at Fulbaria in Mymensingh. যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে যখন ছোট জায়গার কথা বলেছে তখন অ্যাট ব্যবহৃত হচ্ছে, যখন বড় জায়গার বা বড় একটি এরিয়ার কথা বলা হচ্ছে তখন ইন। যেমন অ্যাট ফুলবাড়িয়া, ফুলবাড়িয়া হচ্ছে স্থানের নাম, ময়মনসিংহ হচ্ছে আমাদের সেই জেলাটির নাম। He is now living at Kaladeba. Kaladeba is the name of the village, বা এখানে গ্রামের নাম বোঝাচ্ছে। আর এখানে ইন রামগ্রাহ উপজেলা, উপজেলা হচ্ছে অনেকগুলো গ্রাম বা ইউনিয়ন মিলে যেটিকে বলে সেটি হচ্ছে আমাদের উপজেলা। তো উপজেলা এখানে অনেকগুলো গ্রামের ইউনিয়ন, তো ওই গ্রাম অনেকগুলো গ্রামের মধ্যে একটি হচ্ছে কালাদেবা, সে কালাদেবাতে সে থাকে। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তীতে চলে যাই। Filling the blanks with the correct preposition at or in. তো অ্যাট আর ইন, অ্যাট বা ইন দিয়ে আমাদের পাঁচটি ফিলিং the ব্ল্যাঙ্কগুলো ফিল আপ করবো। তো চলো বন্ধুরা, আমরা উত্তরগুলো দেখে আসি। তো বন্ধুরা, এখানে আমরা চলো অ্যান্সারগুলো দেখে নিই। She is walking in the park. We saw him sitting in the classroom. The train is waiting at the station. My brother lives at Kapasia in Gazipur. Let's meet at 5 PM at the library. এখানে ব্র্যাকেটে যেগুলো ডিরেকশনগুলো দেওয়া আছে সেগুলো তোমাদের সুবিধার্থে তোমরা পড়ে দেখতে পারো।
তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। আমাদের নেক্সট ভিডিওটি শুরু হবে ইউনিট 4 enjoying the annual sports. সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।